সমাহিত দর্শক শ্রোতা আপনারা জানেন যে প্রাণবাড়িয়ার যে শাহবাজপুর সরাই থানার যে আলোচিত মামলা মানুষ তার ময়না অর্থাৎ যাকে মসজিদে পাওয়া গিয়েছে মনে পক্ষে লড়ছেন প্রাণবাড়িয়া জেলা আইনজীবী একজন বিজ্ঞ আইনজীবী আর যিনি জামান লস্কর কপু সাহেব কিন্তু জানবো আসলে কী পরিস্থিতি কীভাবে আছে মামলাটা একটু যদি হবে মামলাটা আসলে যেটুকু তো কর্মকর্তার সঙ্গে গত পরশু আমার কথা হয়েছে যে মামলা ডিএনএ টেস্টের এখনও প্রতিবেদন পাই নাই আর বাই দিস্টেম মেডিকেল রিপোর্ট নাকি ওনার কাছে আসছে মেডিকেল রিপোর্ট দৃষ্টি দেখা যায় দর্শনীয় কোনো আলামত নাই এই না থাকার কারণে এখন তো অন্ধকারী সংস্থা সব যারা এই মামলার রহস্য উদ্ঘটনের জন্য কাজ করছে সবাই এটা বলা চলে হতবিম্ব হয়ে গেছে বলা চলে যে এটা শুধু ব্রাহ্মণ প্রেণা কালে আসিয়ার পরে বাংলাদেশের এটা একটা স্পর্শকতর ঘটনা বলেন মামলা বলেন বাংলাদেশের মানুষের এখন উৎসুক সাধারণ বিচারপ্রার্থী সাধারণ মানুষ প্রতিনিয়তালে খুঁজ দিচ্ছে যা আসলে কে ময়না জল কে ময়নাকে হলো বা কে ময়না কে ময়না নিয়ে মসজিদ রাখলো এই কথাবার্তা সবাইয়ের মধ্যে গুরুপা খাচ্ছে এখন সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো এই ময়নার এত দীর্ঘ প্রায় দীর্ঘ সময় হয়ে গেছে বাংলাদেশে একচেয়ে বড় বড় লোহ ঘটনার রহস্য পুলিশ করতে পারেছে কিন্তু এই মামলার এখন পর্যন্ত তদন্ত এই সরাইল থানা পুলিশ যারা কাজ করছে এ পর্যন্ত কোনো ধরনের ক্লু উদ্ধার করতে পারেনি আসলে ময়নাকে ময়নার পর এই পারিবারিক কোনো সম্পত্তি বিরোধী করা হয়েছে না ময়নার এই মা সহ বিভিন্ন পরিবারের জড়িত কিনা এ বিভিন্ন বিষয় গোর আবার কেউ বলছে এই তো জড়িত থাকার মধ্যে এই পর্যন্ত কোনো ধরনের ক্লু কিন্তু পুলিশ উদ্ধার করতে পারেনি আজকে আপনারা দেখছেন মানব এই আমাদের আলেম সমাজ মানববন্ধন করেছে যে ইমাম এবং আমাদের কত যদি কেউ জড়িত না থাকে তাদেরকে পুলিশ গ্রেপ্তার সঠিক তথ্য এবং ক্লোনা বলে পুলিশ গ্রেপ্তার করবেন আমাদের কথা আমি আপনার মাধ্যমে বলতে চাই এরা এই বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ মহলকে অনুরোধ করব যেহেতু সরাল পুলিশ এরা স্পর্শকতার মামলা রহস্য উদ্গারণে দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরও এই তদন্তে রহস্য উন্মোচিত করতে ব্যর্থ হয়েছে সেই জন্য বাংলাদেশ পুলিশের অধীনস্থ এক্সপার্ট তদন্তকারী সংস্থা আছে পিবিআই এবং সিআইডি পিবিআই বা সিআইডির মাধ্যমে অতি দ্রুত মামলার স্থানান্তরের ব্যবস্থা করা উচিত কারণ এই মামলার বিষয়ে যদি অতি দ্রুত সময়ের মধ্যে রয়ে না হয় এটা কিন্তু আমাদের এই সরাইল তথা সাভা সুরের মানুষের মধ্যে একটা বিভিন্ন ধরনের যে পুলিশের প্রতি মানুষের যে আস্থার সংকটের ফেসিস সরকারের পতনের পরে পুলিশের প্রতি যে মানুষের অনাস্থা হয়ে তৈরি হয়েছিল ফেসিস পুলিশের উপরে ফেসিস সরকার পতনের পরে এই আস্থা ফিরিয়ে জন্য বাংলাদেশ পুলিশ কাজ করছে কিন্তু এরকম স্পর্শকতর মামলা যদি পুলিশ উদ্ধার করতে ব্যর্থ হয় মানুষ কিন্তু আবার আস্থাহীনতার দোলাচলে ভুগবে তা আমি বিশ্বাস করি বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ মহলকে বলবো যে আপনার অতি দ্রুত সময়ের মধ্যে একটা একটা নিষ্পাপ একটা ফুলের মতো একটা শিশুকে মসজিদ রাখা হয়েছে মসজিদ রাখা মানে এটা একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার সময় এরকম পাশবিক এবং দুর্দর্শ অতি দ্রুত সময়ের মধ্যে আইনের এনে পুলিশের প্রতি আস্থার বাড়াবে এবং আইনের প্রতি মানুষদের শ্রদ্ধাশীল এই জিনিসটা ফিরে আনার লক্ষ্যে কাজ করবে আমি বলবো যে গাফুলিতে আপনি জানেন যে পৃথিবীতে কোন কিন্তু কুমন রাখতে পারেন পুলিশ আমার মনে তদন্তকারী কর্মকর্তা এই সহ বা উনি যাদেরকে নিয়ে তদন্ত করছে অন্যায় আসলে আমি আপনাকে বলি অন্যায় হবে অন্যায়কে বিচারত আনার জন্যই কোর্ট আদালত থানা পুলিশ কিন্তু এই যে ময়নার বিষয়টিল যেহেতু একটা স্পর্শকতম মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে সমস্ত বাংলাদেশের এই লাখো কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে মেয়ের লাশটা দেখার পরে সেই জন্য মানুষ আবেগাপ্রুত হচ্ছে প্রতিনিয়ত প্রশ্ন আমাদেরকে করছে আমরা তো আমরা সম আইনজীবী হিসেবে মামলা কোর্টে ওনার যেহেতু বলছি আমরা কোর্টে পরিচালনা করব এখন কোর্টে পরিচালনা করব আইনজীবীর দায়িত্ব হল শুধু আদালত প্রাঙ্গণ পর্যন্ত কিন্তু তখন তদন্তকারী কর্মসংস্থা মূল রহস্য উদ্ধারণ করবে আসামিদেরকে শনাক্ত করবে এবং একটা বিচারের জন্য প্রস্তুত তৈরি করে প্রতিবেদন পাঠাবে কিন্তু এই ময়না হত্যাকাণ্ডের বিষয়ে স্থানীয় পুলিশ বা উদ্বোধন কর্তৃপক্ষের ওইরকম কোনো ধরনের এই যে একটা সাংবাদিক আছে এই কোনো ধরনের ওনাদের অভিব্যক্তি ব্যক্ত করে না যে ওনারা কি করছে কইটি করছে এই যে ওনারা এই যে বিষয়টা নিয়ে ধোয়াশার মধ্যে মানুষ থাকছে কিন্তু ওনারা কিন্তু এই ধোয়াশারা কিন্তু কাটানোর জন্য এই জনসম্মুখে কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের প্রেস আমরা পাচ্ছি না যে সেই জন্য মানুষ কিন্তু এটা নিয়ে একটা উৎকণ্ঠা এবং উদ্যোগের মানাচ্ছে যে আসলে আদৌ এইটাকে দামাচাপা দেওয়ার জন্য কোনো ধরনের পরিকল্পিত ষড়যন্ত্র হচ্ছে কিনা যে ভেবেছে ওটাকে পরিকল্পিত তাকে দামাচাপা দেওয়ার কোনো মহল চেষ্টা করছে কি না এই একটা উৎকণ্ঠা উদ্বেগ থাকবেই আর যেহেতু দীর্ঘ সময় হয়ে গেছে এই তদন্তের রহস্য যদি উদ্ঘাটন করতে না পারে মানুষের সন্ধিতির বিভিন্ন জায়গা যাবে সেই জন্য বিভিন্ন জায়গায় মানুষের দিতে যাচ্ছে তা আমি বিশ্বাস করি বর্তমান অন্তপুর সরকারের সরাসরি উপদেষ্টা সহ সংশ্লিষ্ট পুলিশের কর্তৃক বারবার সর্বোচ্চ দাবি জানাচ্ছি যে একজন সাধারণ নাগরিক হিসেবে আইনজীবীর পাশাপাশি একজন সাধারণ মানুষ আমি বলব যে মানুষের দ্রুত সময়ের মধ্যে এই ময়না হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে মানুষ কিন্তু সেই পাঁচই আগস্টের পূর্বের মতো মনে করে যে পুলিশের প্রতি আস্থায়নতা এবং বিচার বিভাগের প্রতি মানুষের আস্থায়নতার সংকট তৈরি হবে জি আপনাকে ধন্যবাদ